Hello friends, welcome back to my channel. Good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। দৌড়াবি না। তো দেখো আমরা চলে এসেছি আজকে একটু ঘুরতে। তো এটা এসেছি আমরা বেলুড় মঠে। তো চলো দেখো, দৌড়াবি না। আমার দুই মেয়ে, আমার শাশুড়ি মা, সবাই এসছি আমরা। তো চলো বিকালবেলা ঘরে বসে থেকে কি করবো, তো একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। তো চলো সঙ্গে থাকো, আসছি পরে। তো চলো আমি এই বেলুড় মঠে জাস্ট ঢুকলাম। তো দেখো বেলুড় মঠের চারিদিকটা কত সুন্দর। তো চলো হেঁটে যাই ভেতরে, নাট মন্দিরের কাছে যাই। কত ভিড়, এখন প্রায় বন্ধের সময়, সাড়ে পাঁচটা ছটা বাজতে যায়, তাও দেখো কত ভিড়, কত লোক এখনো। তো দেখো কত ভ্যারাইটিস ফুল হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। এটা হলো রামকৃষ্ণ সংগ্রহ মন্দির। তো ভেতরে আর গেলাম না, চলো আগে গেছি, আর ভালো লাগছে না এখন। তো চলো নাট মন্দিরের দিকে এগিয়ে যাই আস্তে আস্তে। আর দেখো ফুলগুলো কত সুন্দর।
এগুলো হলো বেলুড় মঠের গাড়ি। এগুলোর সাহায্যে বয়স্ক মানুষদের, বাচ্চাদেরকে বিনামূল্যে নিয়ে যাওয়া হয়। তো এই ব্যবস্থাটা আমাদের বেলুড় মঠের ভেতরে খুব সুন্দরই আছে। তো চলো আস্তে আস্তে ভেতরের দিকে যাই। তো দেখো আমার দুই মেয়ে এখন ছবি তুলতে ব্যস্ত।
এই দিক থেকে তোল, তবে তো উপরটা উঠবে। আরে চাম্পুকা শুয়ে
দেখো এই যে আমার দুই মেয়ে ছবি তুলতে ব্যস্ত। দেখো না, গঙ্গার ঘাটের দিকে যাই। কত লোকের ভিড় দেখেছো? তো দেখো গঙ্গার পাড়ে দাঁড়িয়ে আছি। তো বিকালে গঙ্গার পাড়টা কত সুন্দর লাগছে দেখতে। কি সুন্দর হাওড়া ব্রিজটা এখান থেকে দেখা যাচ্ছে। যতটা পারলাম জুম করে দেখাবার চেষ্টা করলাম। দেখো এটা হাওড়া ব্রিজই তো। দেখো পাড়টা কত সুন্দর লাগছে, কত সুন্দর। দেখো কচুরি পানাগুলো কেমন সিঁড়ির মধ্যে হয়েছে, জলে কত কচুরি পানা ভেসে বেড়াচ্ছে। আর আমার মেয়ে যে জুতো পরছে, তাড়াতাড়ি আয়, সাইড দিয়ে চলে আয়। তো চলো। কেন কি বললো চাম্পুকে? হ্যাঁ
কিউট গার্ল, কিউট গার্ল করে গেল।
চাম্পু তোকে বলে গেল কিউট গার্ল। তো দেখো এটা সারদা মায়ের মন্দির।
বেশি বড় করেনি। ওই যা আছে রে না, তুই বেশি পেলে তো বড় করেনি, না পাই কোথায় পাবো? চাম্পু চাম্পু ওটা আমি তো
তো দেখো
ছোট করে কি আছে, তুই দে না। না না, তুই যা, ওইটা দিতে যা।
কত সুন্দর লাগছে দেখো। আর আমার দুই মেয়ে যাচ্ছে সারদা মাকে প্রণাম করতে, সারদা মায়ের মন্দিরে প্রণাম করতে। তো চলো আস্তে আস্তে এবার বাইরের দিকে বেরোতে হবে, কারণ ছটা বেজে গেছে। আস্তে আস্তে বলছে এবার বাইরে যাও, আর ভেতরে নয়। তো চলো, আমাদের আসতে অনেকটা লেট হয়ে গেছে। হ্যাঁ
ওইখানটা ব্যাগ বানাচ্ছে গো।
চলো চলো চলো। দেখো পাখিগুলো কি সুন্দর ডাকছে, জানি না কতটা শোনা যাচ্ছে, কিন্তু পাখিগুলো সব এখন ঘরে ফিরছে। তো কি সুন্দর কিচির মিচির করছে। আর দেখো এখন আরতি শুরু হবে।
আমার ব্যাগের টাকা আছে, হ্যাঁ কার কাছে আছে ব্যাগটা, কার কাছে? মনির কাছে ব্যাগটা। না তো এই না না
কটা বাজলো?
সাড়ে ছটা বাজে।
চল চলো তাহলে, দেরি করো না,
যাবে?
চলো
আটটা বাজবে আসতে।
বাজুক না,
খাবে কি?
খাওয়া
বাড়িতে রান্না বান্না করা আছে?
হ্যাঁ করা।
হবে না।
চল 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 চল, দেরি করিস না, নৌকায় করে ফেলে, ছটা ছয় করে ফেলে, উচিত তো করলাম।
চলো দেখো কি সুন্দর লাগছে দেখো মন্দিরটা, কত সুন্দর লাগছে।
চল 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 চলো তাহলে, দেরি করতে কেন?
চলো চলো চলো,
আমি একবার ভাবলাম আগে বলি, তবে এত দেরি হয়ে গেল। চল, আর খেলে হবে না।
হাই করো, হাই করে দাও, ফ্রেন্ডকে হাই করে দাও। তো চলো আস্তে আস্তে আমরা এবার বেরিয়ে যাচ্ছি বেলুড় মঠ থেকে। তো দেখো, তো চলো চল চল চল। তো দেখো ফ্রেন্ড, আমরা আমরা এবার বেলুড় মঠ থেকে বেরিয়ে এবার গঙ্গার ঘাটের কাছে এসেছি। লঞ্চ পার হয়ে যাবো এখন বরানগর। তো চলো বরানগরে কোথায় যাচ্ছি চলো দেখাবো তোমাদেরকে। তো দেখো আমরা এখন লঞ্চে উঠে পড়েছি।
বালি তুলবে, বালি
বাড়ি থেকে তুলবো।
বালি তুলবে এখানে এখানে।
তো চলো আমরা এসেছি বরানগরে কাঁচের মন্দির দেখতে।
সাড়ে সাতটা, ছটা কুড়ি নাকি গো? দরকার হবে এই নিচেটাই মনে হয়, এই বিবেকানন্দ নয় নাকি বিনোদিনীর এখানটা।
এটা যখন বড় হবে তখন কথা বলবে,
হ্যাঁ, তখন কথা বলবে দেখবে।
ঠাকুমাকে দেখলে বলবে অঞ্জলি অঞ্জলি অঞ্জলি।
আবার ওকে যদি না দে কানে দিলে গালাগালি দিতে থাকে।
তো চলো ফ্রেন্ড, এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাওয়া যাক। আমাদের কাঁচের মন্দির দেখা হয়ে গেছে। এই কাঁচের মন্দিরটা হলো না বরানগরে। আমরা বেলুড়মঠ থেকে লঞ্চ পেরিয়ে এসছি। তো চলো এবার আস্তে আস্তে করে বাড়ির দিকে যাওয়া যাক। চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি। তো চলো ফ্রেন্ড, আমাদের বেলুড়মঠ ঘোরা, তারপরে কাঁচের মন্দির ঘোরা সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন এবার আমরা আস্তে আস্তে বাড়ি যাব। তো ব্লগটাকে আর কন্টিনিউ করলাম না। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর একটা সাবস্ক্রাইব করে দিও। কারণ রোজ যা বলি তাই বলছি যে তোমরা পাশে থাকলে আমাদের আমার কাজ করতে আর অনেক বেশি ভালো লাগবে। তো আজকের মতন এখানেই টাটা, চলো।